তো এই হচ্ছে বর্তমান ভোটের অবস্থা, যেটা কাল গতকালকে যে ভোটটা হয়েছে আর কি। তো অনেকেই গেছে, যাওয়ার পরে দেখে যে তার ভোটার মানে আরেকজন দিয়ে দিছে। তো এটাই আমরা এখন আজকে একজনের কাছ থেকে শুনবো। সে হিন্দু কিন্তু, হ্যাঁ, সে ভোট দিয়েছে, অথচ বলছে যে আরেকজনের একজনের ভোটটা আরেকজন দিয়ে দিছে। তো এটা আমরা ওনার ওর কাছ থেকে ভালোভাবে শুনবো। হাসেছে না কোচ কাল ভোট দিল না, না এটা তো ভোট দি ইয়ালা হাসেছে
দি কি রাজি কি রাজি দি হারামজাদা
না না খোঁজ ভোট দিই তো নাকি দেখছি না মেয়েটা লাগবে।
কি রাজি কি রাজি দিলে
না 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 এমনি খোঁজো যে ভোট দিছি তো নাকি, ভোট দিছি।
হারামজাদা বলে দি রে দি দি ভাই।
যাক ভালো, তোমার সবাই ভোট দিয়ে না, এক একজন তো ভালো করে ভোট দিয়ে মনে হয়, বেশ কয়েকটা ভোট দিয়ে মনে হয় এক একজনাই।
হ্যাঁ না
হ্যাঁ
যে এটা আবার দিয়ে সবাই
হ্যাঁ না বলছি
কারো কারো ভোট আপনার হয়েছে, কারো আজিলের ভোট আপনার হয়েছে, আজিলের
কার আজিজুলের ভোট আপনি আপনি হয়ে গিয়ে মানে মানে যাচ্ছে যাহা না দেখছে যে ভোট নাই নাকি, তোমার ভোট হয়ে গেছে।
আপনার হয়েছে ফের নাই।
ও তাহলে আপনি ভোট কেন হচ্ছে?
কি ব্যাপার আপনার ভোট হবে কেন ক্ষমতা হবে ভোট সরকার।
যাক তোমার তাও ওই যে এমপিটা আছে তোমার না, রমেশ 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 দাদা, রমেশ এমপি,
হুম
তোমার ভোট তো কেউ দেয়নি নাকি ফের? না কেউ দিয়ে ফের?
হারামজাদা কি করছিস রে হারামজাদা, তোর ক্ষমাটা না থাকবে
না না কিছু না, কচু তোমার ভোটলা কেউ দিয়ে নাকি? হ্যাঁ হাসিলে হবে। তোমার ভোট কেউ দিয়ে কি
উমাতে উমাতে বুঝি চার পাঁচটা দিয়ে না এবার আগে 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 ভেলা দিল,
না? হ্যাঁ না ইয়া ফ্ল্যাটে দিয়ে,
আমি এটা দিই
এর আগের বার তো বেলে ভেলা দিল, এজান ছিলেন না বেলে তোমার এর আগের বার
কিন্তু কেউ কেউ না না কেবার ভোট ফেলে দিয়ে দিয়ে ভেলা লোক দিয়ে দিয়ে আগে দিয়ে দিয়ে মনে হয় না,
না তাও তো দিয়ে পরে আরো
ফের পরে ফের ফের নিজেও দিয়ে তার।
মরা লোকের ভোটলা দিয়ে দিয়া, হ্যাঁ
কাগজ কাগজ দিলে কাগজ ছে
জেলা মরা লোকের হলা ভোট দিয়ে দিয়া
কি আছে।
কি আনতে
ও আচ্ছা আচ্ছা। আরে এলা ভোট তো সমস্যা নাই, ভোট একজন কার ভোট আরেকজন দিচ্ছে এলা না,
দিয়া দিয়া
হুম হুম হুম
যাবে তো।
সমস্যা হয়নি তো এলা।
না
এই এখন ছোটো ছোটো ছলা ভোট দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
হারামজাদা কি করছেন হারামজাদা, হারামজাদা কি করছেন এই হারামজাদা
এখন তো আর হ্যাঁ হাসেছে, তুই হাসেছে কেন কদি?
আউট দে আউট দে আউট
আর আর তো শরীর গরম করছে। ও তুই হাসছি কেন কদি?
দা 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 দে হারামজাদা
দেখা যাও তুই ভিডিও করছিস, তুই বুঝা পারিস নি? হ্যাঁ
করে তো
আয় বৈশাখ দাদা
পানি তো মারি আই অনু
হ্যাঁ মোবাইল কোম্পানি। হ্যাঁ
আই অনু অনু
বৈশাখ দাদা
তাহলে কি মানে সুষ্ঠু মতো হইলে ভোট নাকি? হ্যাঁ তো নিজে বুঝিস নি দিয়া হলেই ইয়া কো তুমি ভোট কেমন হল না হল।
ইয়া কি করছে
হ্যাঁ ইয়া যে এলা হ্যাঁ
না দিয়া দিয়া দিয়া
হারামজাদা কোম্পানি তোমার এই তোমার
হ্যাঁ হ্যাঁ
ডবল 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 দি দি দি।
হ্যাঁ কয়নি ওটা, কয়নি ওটা, খোয়া যাবে না। না
দেওয়া তো যাবে।
কোন ব্যাপার নাকি?
হ্যাঁ,
দিয়ে দিয়ে অনেকেই দিয়ে তো না,
হুম
সে তো কোয়া কোনো ব্যাপার নাকি?
কিন্তু ইয়া কৌলা তো কয়া বেরোতে পারছে না।
হুম
হ্যাঁ
হ্যাঁ দেখি এনে যা
কালো কালো এনা দিলো যাব তুই খবর ইয়ার।
এনে
তুই কার কার ভোট দিয়ে খোদি?
নিয়ে ভোট দিবি, কার দিবি? মোটা ভোট দিবি।